আজকের পরিবেশন একটি স্বরচিত কবিতা। কবিতার নাম রথযাত্রা। লেখিকা এবং পাঠরতা সুচরিতা দাস। কবিতা রথযাত্রা। আমাকে একটা টিকিট কেটে দেবে? কোথায় যাবে? যাব ছোটবেলায়, খুব ইচ্ছে করছে। আজ রথ, ছোট রথটা নিয়ে এপাড়া ওপাড়া ঘুরতে যাব। মাসিমা কাকিমাদের ছোঁয়া পাবো, গালে এঁকে দেবে চুম্বনের আলপনা। আমার রথের শঙ্খধ্বনিতে হয়তো মানুষ জাগবে, খুঁজে পাবে শোণিত শোষিত বিরুদ্ধে প্রত্যাঘাত করার উৎসাহ। শালবন কচুবনের পাশ দিয়ে আমার রথ যাবে, জীবনধারার পথ ছুঁয়ে ঢাকবে আস্তাকুঁড়ের নোংরা যত। আষাঢ়ের বৃষ্টিতে রাতে জোনাকির আলো, রথটা দাঁড় করিয়ে একটু ছুটে যাব তার পিছু। শাপলা ভর্তি পুকুর থেকে ডাক আসবে ঘ্যানর ঘ্যানর। পাশের বাড়ির অনু দিদি বোধহয় আর নাই, পারি যদি শুনতে তার কাচের চুড়ির আওয়াজ। মাও চলে গেছে কবে, তার সাধের ট্রাঙ্কের ভেতর ছিল বিয়ের বেনারসি আর লাল চেলি। বিনি সুতোয় গাঁথা ছিল তার জীবন। একটু ছুঁয়ে আসবো মাকে সাত নদী পার হয়ে।
পাড়ার মোড়ে বটগাছের তলায় শিবলিঙ্গ ছিল, ওখানেই আমার রথ দাঁড়াতো বাড়ি ফেরার আগে। গগনচুম্বী প্রত্যাশা কাঁধে নিয়ে আলোর খোঁজে আজ ধুলায় ধূসর, তন্দ্রাহারায় জীর্ণ চোখে, ওখানে বোধহয় এখনো আধার নামেনি। রথটা নিয়ে যাব একবার, আমায় একটা টিকিট কেটে দেবে? ছোটোবেলায় যাব। নমস্কার।